মাটির পুতুল বাংলার ঐতিহ্য ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অঙ্গ। আমরা ঝুলন এবং জন্মাষ্টমীর আগে এ বছর চলে গিয়েছিলাম শ্রীরামপুরের রাজ্যধরপুরের শিল্পী মনোজ পালের কাছে। মনোজ পালের তৈরি করা শ্রীকৃষ্ণ লীলার ভিডিওটি আগেই প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে তার তৈরি করা সামাজিক পুতুলের ভিডিও। দেখতেই পাচ্ছেন তার নির্মিত পুতুলের মধ্যে যেরকম ঐতিহাসিকতা রয়েছে গোপাল ভাঁড় এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর মাধ্যমে, তেমনি একই সঙ্গে রয়েছে সামাজিক দর্পণও, পাশাপাশি রয়েছে রূপকথা। পরিপুতুলের মাধ্যমে বা ইউনিকর্ন পুতুলের মাধ্যমে সেই রূপকথার ছটা আমরা দেখতে পাই। আবার মীরাবাই পুতুলের মাধ্যমে কিন্তু আমরা দেখতে পাই সেই ঐতিহাসিক পুতুলের দর্শন। এক অনিন্দ্য সুন্দর শিল্পরীতিতে শিল্পী এই পুতুলগুলি তৈরি করেছেন। এগুলি প্রতিটি কিন্তু ছাঁচের রঙিন কাঁচামাটির পুতুল। আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটির মধ্যেই শিল্পীর ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা চাইলে সরাসরি তার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। আবারও আন্তরিক ধন্যবাদ, নমস্কার। পুনশ্চ এটাও বলে রাখি, শিল্পী মনোজ পাল কিন্তু শিল্পী আরতি পালের ভাইপো।
ফোন নাম্বারটাই নিচ্ছি, আর কিছু না, বাকি সবই শিল্পীর কাছ থেকে আমরা ফোন নাম্বারটা একটু জেনে নেব।
7980221066।
আরেকবার বলুন।
7980221066।
আর শ্রীরামপুর স্টেশন থেকে কি করে আসবে?
শ্রীরামপুর স্টেশনে নেমে যদি হাঁটা পথ হয়, হেঁটে সোজা বললেই হবে যে আমি তারাপুকুর মোড় যাব।
হুম হুম।
তারাপুকুরের মোড়ে এসে ওইখানে আমার বাবার নাম জিজ্ঞাসা করলে সবাই দেখিয়ে মধুসূদন পাল।
বাবার নামটা?
আর না তো ওখানে টোটো দাঁড়িয়ে থাকে টকি সিনেমা হলের পেছনে, ওই সিনেমা হল ধরলেই হবে যে আমি মধুসূদন পালের বাড়ি যাব।
মধুসূদন পাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরাই।